সো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা টিকটক ভিডিও ভাইরাল করবেন 2025 সালে নতুন নিয়মে। সো তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে যারা লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। আমি আজকে তোমাদেরকে সম্পূর্ণ A to Z শিখিয়ে দিব কিভাবে টিকটক ভিডিও আপলোড করতে হবে এবং ভিডিও আপলোড করার আগে কি কি সেটিংস করতে হবে, সেই সবই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শিখিয়ে দিব। সো তাহলে বেশি কথা না বলে ভিডিওটির মূল পয়েন্টে চলে যাওয়া যাক। আমি আমার মোবাইল স্ক্রিন দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিতে আসি কিভাবে আমি টিকটক ভিডিও আপলোড করি এবং কিভাবে আমি টিকটক ভিডিও আপলোড করার আগে সেটিংস করি এবং পরে সেটিংস করি। তো তাহলে আমি আমার মোবাইল স্ক্রিন দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিতেছি।
তোমরা তোমাদের মোবাইল থেকে সর্বপ্রথম টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করবে, কিন্তু তার আগে টিকটক অ্যাপ্লিকেশনটি কিন্তু তোমরা আপডেট করে নিবে। তারপর তোমরা প্লাস আইকনে ক্লিক করে তোমরা তোমাদের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। এখান থেকে চাইলে তোমরা গ্যালারি থেকেও ভিডিও শ্যুট করতে পারো, আবার তোমরা চাইলে ক্যামেরা থেকেও ভিডিও নিতে পারো। বাট এখানে আমরা গ্যালারি থেকে নিব, তাই গ্যালারি ওপেন করে আমরা আমাদের একটা ফটো আপলোড করব। আমরা এখানে 4-5টা ফটো আপলোড করব, তাই 4-5টা ফটো আমরা চুজ করে নিলাম। ফটোগুলো কিন্তু চুজ করে নেওয়ার পর কিন্তু আমরা ফটোগুলো দেখে নিলাম। তারপর কিন্তু আমরা ফটোর পর একটা ব্যাকগ্রাউন্ড সং নিলাম, যেটা হচ্ছে আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডে অ্যাড করব। যেমন হচ্ছে একটা গান বাজবে, মানে আমি একটা আমার ব্যাকগ্রাউন্ড সং নিলাম। তারপর নেক্সটে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে দুইটা অপশন আসবে। সর্বপ্রথম তোমরা দেখতে পারবে অ্যাড টাইটেল, আর নিচেরটা হচ্ছে ডেসক্রিপশন। এটা হচ্ছে ফটো আপলোড করার সময় আসবে, আর ভিডিও আপলোড করার সময় কিন্তু নিচে শুধু ডিসক্রিপশন আসবে। সো আমরা এখানে ডিসক্রিপশন একটা লিখে দিব, যেটা আমরা টাইটেলে দিব সেটাই হচ্ছে আমরা ডিসক্রিপশনে অ্যাড করব। আমরা একটা ডিসক্রিপশন লিখে দিলাম। সো অলরেডি কিন্তু আমাদের ডিসক্রিপশন লেখা শেষ, তাই কিন্তু আমরা একটা Hashtag ইউজ করে আমাদের অ্যাকাউন্টটার নাম লিখে দেবো। যেমন হচ্ছে আমার এই যে টিকটক অ্যাকাউন্টের নাম মাইন্ড Irfan Khan, সো আমি তাই মাইন্ড Irfan Khan দিয়ে দিলাম। এবার হচ্ছে তোমাদের একটা কাজ করতে হবে, এখানে দেখতে পারবে মোর অপশন, ভালোভাবে খেয়াল করে দেখবে মোর অপশন। এই মোর অপশনের ভিতরে ক্লিক করে দিবে। মোর অপশনটা তোমরা ভালোভাবে দেখে ক্লিক করে দিবে। তারপর এখানে দেখতে পারবে কন্টেন্ট, কন্টেন্টের উপরে ক্লিক করার পর একটু লোড নিবে। তারপর এখান থেকে প্রথমে এই অপশনটা তোমরা অন করে নিবে, বুঝছো? এই যে প্রথমে এই যে এইটা এইটা অন করে নিবে। করার পর তোমরা নিচের দুইটা টিকমার্ক দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিবে। এবার হচ্ছে তোমরা এখানে দেখতে পারবে এটা এভরিওয়ান আছে কিনা। এই যে এভরিওয়ান, এটা এভরিওয়ান যদি না থাকে তাহলে এভরিওয়ান করে দিবে, ফ্রেন্ড থাকলেও এভরিওয়ান করে দিবে, আর অনলি মি থাকলেও এভরিওয়ান করে দিবে। তারপর হচ্ছে গিয়ে তোমরা এই যে চাইলে তোমরা কিন্তু এই যে টাইটেলটা কপি করে অ্যাড, এই যে মানে ডেসক্রিপশনটা কপি করে অ্যাড টাইটেলেও অ্যাড করতে পারো। তারপর আমরা কিন্তু এখন ডিফল্টে আমাদের ভিডিওটা সেভ করব, আমরা কিন্তু ডাইরেক্ট পাবলিক করব না। সো ডিফল্টে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের অলরেডি ভিডিওটা সেভ হয়ে গেছে। এই যে দেখতে পারতেছো আমাদের 34 MB, 34.8 MB, মানে আমাদের ভিডিওটা ডিফল্টে সেভ হয়ে গেছে। তারপর আমরা ওই যে কোনায় 3 ডটে ক্লিক করে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিব। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমরা ফ্রি আপ, এই যে ফ্রি আপ স্পেসে ক্লিক করলেই কিন্তু আমাদের ক্লিয়ার করতে হবে। আমরা কিন্তু অনেকেই এটা ক্লিয়ার করি ভিডিও আপলোড করার আগে, বাট তোমরা ভিডিও সিলেক্ট করে ডিফল্টে রাখবে। তারপর এই যে উপরে ক্লিয়ার ক্যাশ এবং ডাউনলোড ক্লিয়ার ক্যাশ মারবে, বাট এখানে ডিফল্ট ক্লিয়ার ক্যাশ কখনোই মারবে না, তাহলে কিন্তু তোমাদের ভিডিওটাও চলে যাবে। সো এটা মাথায় রাখবে। তারপর তোমরা ভিডিওটার উপরে ক্লিক করে ভিডিওটা সিলেক্ট করে এডিট তো অলরেডি আগেই করে রাখবে। সো এখান থেকে তোমরা পাবলিক করে দিবে। পাবলিক করার পর হচ্ছে গিয়ে তোমরা এখান থেকে তোমাদের ভিডিওটাকে 3টা কপি লিঙ্ক করে দিবে এবং তোমরা 2 থেকে 3 ঘন্টা তোমাদের মানে ডাটা অফ করে দিবে। ডাটা অফ করে তোমরা সোশ্যাল মিডিয়া থেকে বের হয়ে যাবে।
সো এই ছিল মূলত আজকের টিকটক রিলেটেড ভিডিওটি। এভাবে যদি তুমি রেগুলার আপলোড করো ভিডিও, তাহলে দেখবে প্রথম দিন 200, পরের দিন 500, পরের দিন 1000, পরের দিন 10,000, তারপর উপরে উঠতে থাকবে আস্তে আস্তে। বাট তোমার রেগুলার ভিডিও টিকটকে আপলোড করতে হবে এবং ভিডিওগুলো হাই কোয়ালিটি থাকতে হবে, নর্মাল কোয়ালিটি থাকলে কিন্তু হবে না। সো এটাই হচ্ছে মেইন। ভিডিও আপলোড করার সময় সব সময় ভিডিওটাকে 4K কোয়ালিটিতে সেভ করবা তোমাদের মোবাইলে, বা একটা হাই কোয়ালিটি ভিডিও তোমরা এডিট করবা। যেমন হচ্ছে ভিডিওটার জানি ব্যাকগ্রাউন্ড সুন্দর থাকে এবং ভিডিওটার ভয়েস, ব্যাকগ্রাউন্ড সং সবই জানি ক্লিয়ার থাকে। সো এটা তোমরা মাথায় রাখবা। আর মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনি পেয়ে যান। আল্লাহ হাফেজ।